নমস্কার বন্ধুরা, স্বদেশ এ ঘরকন্নার নতুন আরেকটি ব্লগে তোমাদের স্বাগত। আজ জামাই ষষ্ঠী, তো তোমরা সবাই কেমন আছো? প্রচণ্ড গরম। আমি তো কালকে বিকেলেই চলে এসেছিলাম বাপের বাড়ি, এখন আমার হাজব্যান্ড আসলো। এই শাড়িটা আমার মাকে দিয়েছে ষষ্ঠী উপলক্ষে উপহার। আর এই যে আমার হাজব্যান্ড গেঞ্জিটা পরে আছে, ওটা আমার মা দিয়েছে। তো এখন 11:30 বাজে, অনেকটাই দেরি হয়ে গেছে। সকাল থেকে আমরা মা মেয়ে মিলে রান্নাবান্না সব কমপ্লিট করে নিয়েছি। এখন এই ফোঁটা চলছে, ফোঁটার পরেই এবার আমাদের লাঞ্চ শুরু হবে। তো এখনও দিদি জামাইবাবু এসে পৌঁছায়নি, ওরা একটু ডক্টর দেখাতে গেছে, ওখান থেকে আসবে। জামাই শাশুড়িকে মনে হয় বছরে একটি দিনই প্রণাম করে। যাই হোক, এই মিষ্টিটা দেখো, এটা আমার হাজব্যান্ড আমাকে দিল, কেমনভাবে তৈরি করেছে সেই জন্য তোমাদের দেখাচ্ছিলাম। এটা আমার বড় পিসি মশাই, আমার হাজব্যান্ড, আমার ছেলে, আমার বাবা সবাই খেতে বসে গেছে। তো এখন দুপুরে খাওয়া দাওয়া চলছে। এই গরমে বেশি কিছু রান্না করিনি, কারণ এমনিতেই গরম, তারপর রিচ রান্না, তাই পাঁঠার মাংস আর চিকেন এইসবই হয়েছে।